মোহাম্মদ জামাল উদ্দিন প্রশ্ন করেছেন যে নেক সন্তান লাভের আমল কি কি জানালে উপকৃত হব।
ধন্যবাদ, ভালো প্রশ্ন করেছেন। নেক সন্তান এটা অবশ্যই সবার কামনা হয়ে থাকে। তো এইভাবে নেক সন্তানের জন্য প্রথম কথা হচ্ছে যে আল্লাহর কাছে আপনি নামাজ পড়ে দোয়া করবেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে, যে আল্লাহ যাতে করে নেক সন্তান দান করেন। আর নেক সন্তান এটা মানুষের জীবনে একটা বড় নিয়ামত। আল্লাহ যাকে চান তাকেই এটা নিয়ামত দান করেন, তিনি ছাড়া সন্তান কেউ দিতে পারে না। আবার যাকে ইচ্ছা তাকে কন্যা দান করেন, যাকে ইচ্ছা পুত্র দান করেন, আবার কাকে ইচ্ছা কন্যা পুত্র উভয়ই দান করেন, আবার যাকে ইচ্ছা বন্দা করে দেন। এটা কোরআন শরীফের আয়াতের মধ্যে বলা হয়েছে। সুতরাং আল্লাহ তাআলা যেভাবে রাখেন এরপর সন্তুষ্ট থাকতে হবে। হ্যাঁ, যাকে বন্ধ রেখেছেন তার এই অবস্থায় সন্তুষ্ট থাকতে হবে, এটা আল্লাহর পরীক্ষা। আবার যাকে শুধু কন্যা দিচ্ছেন সে উনি পুত্রের আশায় অনেক পেরেশানি করেন, হ্যাঁ, তবুও তার এখানে আল্লাহর প্রতি তার বিরাগ ভাজন হওয়া যাবে না, নিজেকে ধৈর্য ধরতে হবে, এটা একটা পরীক্ষা তার জন্য। হ্যাঁ, সুতরাং যাকে আল্লাহ যাই দেন পরীক্ষা। তবে নেক সন্তান পাওয়ার জন্য দোয়া করা এটা অবশ্যই সুন্নত, নবীগণের সুন্নত। হ্যাঁ, সেই হিসেবে আপনি দোয়া করতে পারেন। নবীগণ যেভাবে দোয়া করেছেন সেই দোয়ার মাধ্যমে দোয়া করতে পারেন। হ্যাঁ, যেমন নাকি সূরা সাফফাতের মধ্যে হ্যাঁ 100 নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে, রব্বি হাবলি মিনাস সালিহিন। হ্যাঁ, তো এরকম ভাবে হে আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করেন, এরকম। হ্যাঁ, এটা হচ্ছে নবীগণের দোয়া। তো নবীগণের এই ধরনের দোয়া আপনি নিজে এর মাধ্যমে আপনি দোয়া করতে পারেন। আচ্ছা, তারপরে দেখা গেল যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও নেক সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন, সে দোয়াটা কবুল হয়। তিনি বলেছেন, এই দোয়াটি তিনি করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে নেক সুপুত্র দান করুন। সূরা সাফাত আয়াত নম্বর 100। আচ্ছা, তেমনি ভাবে হ্যাঁ অন্যান্য নবীদের এরকম দোয়া রয়েছে, যেমন এবং আল্লাহ তাআলা নিজেও শিক্ষা দিয়েছেন আমাদেরকে যে নেক সন্তানের জন্য দোয়া করা। যেমন সূরা ফুরকানের 74 নম্বর আয়াতে রয়েছে, মানে দোয়া শিখিয়ে দেওয়া হচ্ছে এইভাবে যে রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অত হে আমাদের প্রতিপালক, আমাদের জীবন সঙ্গিনীর পক্ষ থেকে এবং আমাদের সন্তানের পক্ষ থেকে আপনার জন্য চোখে শীতলতা দান করুন। অর্থাৎ হাবলি আপনি দান করুন, মিন আজওয়াজিনা আমাদের স্ত্রীদের পক্ষ থেকে, ওয়া যুররিয়াতিনা এবং সন্তানদের পক্ষ থেকে, কুররাতা আয়ুনিন চক্ষু শীতলকারী। তো এর মাধ্যমেও কিন্তু স্ত্রীরা যাতে করে চক্ষু শীতলকারী হয়, সন্তানরা যাতে চক্ষু শীতলকারী হয়, এই জন্য দোয়া করা হচ্ছে। এবং বলা হচ্ছে ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আমাদেরকে আল্লাহ বিরোধের জন্য আদর্শ রূপে কবুল করুন। সূরা ফুরকান আয়াত নম্বর 74। তো এইভাবে এই আয়াতের মাধ্যমে দোয়া করতে পারেন। তেমনি ভাবে হযরত জাকারিয়া আলাইহিস সালাম তিনিও কিন্তু নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন। জাকারিয়া আলাইহিস সালামের আগে কোনো সন্তান ছিল না, উনি অনেক বৃদ্ধ হয়ে গিয়েছিলেন। তিনি একদিন দেখলেন যে মারিয়াম আলাইহিস সালাম বায়তুল মুকাদ্দাসে তিনি তো বাইতুল মুকাদ্দাস তত্ত্বাবধানে ছিলেন, দেখছেন মৌসুম ছাড়াই আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালামকে বিভিন্ন ফল দিয়েছেন যেটা ফলের মৌসুম না। ওই সময় তার মনে জাগলো এই কথা যে আল্লাহ যদি মারিয়ামকে মৌসুম ছাড়া ফল দিতে পারেন, তা আমাকে তো বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলা মৌসুম ছাড়াই সন্তান দিতে পারেন। ওই সময় তার সন্তানের একটা আকাঙ্ক্ষা জেগে ওঠে মনে, তখন তিনি দোয়া করলেন, রব্বি লা তাযরনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হে আল্লাহ, রব্বি হে পরওয়ারদিগার, লা তাযরনি ফারদান, আমাকে একা রাখবেন না, ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আপনি তো উত্তম ওয়ারিস। সূরা আম্বিয়া আয়াত নম্বর 89। সুতরাং এইভাবে দোয়া পড়তে পারেন। এরকম ভাবে এই দোয়া কিন্তু আল্লাহ তাআলা কবুল করেছেন। কোরআনের মধ্যে রয়েছে ফাস্তাজাবনা লাহু, আমি জাকারিয়া আলাইহিস সালামের দোয়া কবুল করলাম, ওয়াহাবনা লাহু ইয়াহইয়া, এবং তাকে ইয়াহইয়া পুত্র সন্তান তাকে আমি দান করলাম, যিনি নবী হয়েছেন। ওয়াসলাহনা লাহু যাওজাহ, এবং তার স্ত্রীকে সেভাবে আমি তার প্রসবযোগ্য করে বানালাম। সূরা আম্বিয়া আয়াত নম্বর 90। তো এই বিভিন্ন নবীগণের যে দোয়া আছে, এই দোয়ার মাধ্যমে আপনি দোয়া করতে পারেন। এছাড়াও নিজের থেকে আপনি দোয়া করতে পারেন, যে আল্লাহ নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে চাইতে পারেন। তো এইভাবে আল্লাহ তাআলা অবশ্যই নেক সন্তান দান করবেন। ধন্যবাদ।